কোরআন ও হাদিসে বিজয়ী বীরদের কাহিনী। কুরআন ও হাদিসে অনেক বীরদের কাহিনী বর্ণিত হয়েছে, যারা ঈমান, ধৈর্য, সাহস ও ন্যায়ের পথে অবিচল থাকার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। নিচে কয়েকটি উল্লেখযোগ্য কাহিনী তুলে ধরা হল। ১. হজরত দাউদ আলাইহিসাল্লাম এবং জালুতের কাহিনী। কুরআনে হজরত দাউদ আলাইহিসাল্লাম এর বীরত্বের কাহিনী উল্লেখ করা হয়েছে। জালুত গোলায়াত ছিল একজন অত্যাচারী রাজা, যিনি তার বিশাল সেনাবাহিনী দিয়ে দুর্বলদের উপর আক্রমণ করতেন। হজরত দাউদ আলাইহিসাল্লাম তখন যুবক ছিলেন। আল্লাহর শক্তিতে বিশ্বাস রেখে তিনি জালুতকে পরাজিত করেন। আল কুরআন। অতঃপর দাউদ জালুতকে হত্যা করলেন এবং আল্লাহ তাকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং যা কিছু তিনি ইচ্ছা করলেন তাকে শিক্ষা দিলেন। সূরা আল বাকারা ২৫১। ২. হজরত মুসা আলাইহিসাল্লাম এবং ফেরাউনের বিরুদ্ধে বিজয়। ফেরাউন ছিল অত্যাচারী এক শাসক, যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন। হজরত মুসা আলাইহিসাল্লাম আল্লাহর নির্দেশে তাকে সত্যের পথে আহ্বান করেন। ফেরাউন তাওবা না করে মুসা আলাইহিসাল্লাম এর অনুসারীদের ওপর নির্যাতন চালায়। আল্লাহর শক্তির মাধ্যমে মুসা আলাইহিসাল্লাম ও তার জাতি সমুদ্র পার হয়ে মুক্তি পান, আর ফেরাউন তার সেনাসহ সমুদ্রে ডুবে যায়। আল কুরআন। অতঃপর আমি মুসা ও তার সঙ্গীদেরকে মুক্তি দিলাম এবং ফেরাউনের অনুসারীদেরকে ডুবিয়ে দিলাম। সূরা আশ-শুআরা ৬৫-৬৬। ৩. হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বদর যুদ্ধ। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। মক্কার কাফিররা মুসলমানদের বিরুদ্ধে বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধে আসে। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন, আর কাফিরদের সংখ্যা ছিল প্রায় ১,০০০। কিন্তু আল্লাহর সাহায্যে মুসলমানরা এই যুদ্ধে বিজয়ী হন। আল কুরআন। তোমরা বদরের যুদ্ধে দুর্বল ছিলে, তবু আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। সূরা আলে ইমরান ১-২-৩। হাদিস। হজরত জিব্রাইল আলাইহি সাল্লাম বদর যুদ্ধের সময় নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এই যুদ্ধে তোমাদের পাশে রয়েছেন। সহিহ মুসলিম। ৪. তালুতের সেনাবাহিনী এবং পরীক্ষার কাহিনী। তালুত ছিলেন একজন ন্যায়পরায়ণ নেতা, যাকে আল্লাহ নবী সামুয়েল আলাইহি সাল্লাম এর মাধ্যমে বনি ইসরায়েলের নেতৃত্ব দিয়েছিলেন। তার সেনাবাহিনীতে একটি পরীক্ষা হয়, তাদের বলা হয় নদীর পানি পান না করার জন্য। যারা পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই জালুতের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয়। আল কুরআন। তালুতের সেনারা বলল, আমাদের আজ জালুত ও তার বাহিনীর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা নেই। কিন্তু যারা দুবিশ্বাসী ছিল তারা বলল, অনেক ছোট দল আল্লাহর নির্দেশে বড় দলকে পরাজিত করেছে। সূরা আল বাকারা ২-৪-৯। ৫. আসহাবে কাহাফের ধৈর্য ও ঈমান। আসহাবে কাহাফ ছিলেন কয়েকজন যুবক, যারা তাদের ঈমান রক্ষা করার জন্য অত্যাচারী শাসকের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিলেন, যেখানে আল্লাহ তাদের ৩০৯ বছর নিদ্রায় রাখেন এবং তাদের পুনর্জাগরণ করেন। আল কুরআন।
তারা বলল, আমাদের পালনকর্তা হচ্ছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর পালনকর্তা। আমরা তাকে ছাড়া অন্য কাউকে উপাস্য হিসেবে ডাকব না। সূরা আল কাহাফ ১-৪। এই কাহিনীগুলো থেকে শিক্ষণীয়। আল্লাহর প্রতি ঈমান ও আস্থা, কঠিন পরিস্থিতিতেও আল্লাহর ওপর ভরসা রাখা। ন্যায়ের পথে অবিচল থাকা, সত্য ও ন্যায়ের জন্য লড়াই করা। ধৈর্য ও আত্মত্যাগ, আল্লাহর পথে কষ্ট সহ্য করাও এক ধরনের বিজয়। আপনার কোনো নির্দিষ্ট কাহিনী নিয়ে আরও বিস্তারিত জানতে ইচ্ছা থাকলে জানান।